ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম বাঞ্ছাকল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমগ্র অস্তিত্বকে কৃষ্ণ বিভূতি জ্ঞানে ব্যাসপীঠ থেকে অনন্ত কোটি দণ্ডবত প্রণিপাত।
সাউন্ড ঠিক করো।
উপস্থিত বৈষ্ণব সজ্জন মহানুভব বৃন্দ এবং মমতাময়ী ভক্তিমতী মাতৃশক্তি বর্গকে কৃষ্ণ প্রেমময়ী প্রীতি, নিতাই চৈতন্যের আদরিকা শুভেচ্ছা এবং শ্রীমদ্ ভগবদ গীতাময়ী অভিনন্দন।
আপনি চালান, ওই
আপনি আপনি চালান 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 চালান, সমস্যা নাই, সাউন্ড কমাই দিবেন।
ওই পাশে ওই পাশে যে ঠাকুরের ছবি, আমাদের ছবি
সাউন্ডটা কমাই দরকার।
ভিডিও করুন মন্দে।
সুন্দর করে করে দে।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
দাদা হরে কৃষ্ণ। হ্যাঁ, দেরি করতেছেন কেন? প্রতি টতি এরা কই চলে আসে না কেন?
ওম বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশু চ।
আসছে তো, ভক্তরা আসছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আপনারা এই যে সাউন্ডওয়ালারা, ওরা প্রত্যেকবারে দুষ্টামিটা করে, বুঝছেন? স্ট্যান্ড আনছে তিনটা মাত্র, এখন পরে আবার দাবড়ানোর পরে একটা আনছে, তাদেরকে বলা হয়েছে ছয়টা স্ট্যান্ড ছয়টা মাউথপিস। এখন কীর্তনিয়ারা গান গাবে কি আমাদের ইচ্ছা মতো না তাদের ইচ্ছা মতো বলেন? তা আপনি আসেন এবং ওই আপনি সেই মালিককে একটু ফোন দেন যে বেটা তোরা এরকম করো কেন, আমাদের অনুষ্ঠানগুলো তোরা নষ্ট করো কেন? হ্যাঁ, স্ট্যান্ড এখন সব মিলে চারটে হয়েছে, আর মাউথপিস পাঁচখান। হ্যাঁ, একটু দয়া করে বলেন যে বাবা এরকম করিস না, বছরন্ত একটা অনুষ্ঠান আমাদের। হ্যাঁ ঠিক আছে দাদা, না একটু তবু বলেন।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণায় গোবিন্দায়
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফোন আইছে।
বাহ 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 বাহ,
Incoming voice call from Rizal Kareem L M one Raza on SIM S I M one. Incoming voice call from Rizal Kareem L M one Raza.
হ্যাঁ ফাইন।
বাবু
ও চেয়ার আছে এই পাশে, দেখি আমি চেয়ার।
সারছে কনেকে।
ওম অথ মঙ্গলাচরম গীতার্ধ্যায়।
ওদেরকে আছে চেয়ার আছে।
ওম পার্থায় প্রতিবোধিতাম ভাগবত নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতাম পুরাণামনিরা মধ্যে মহাভারতম। অদ্বৈতমৃত বর্ষিণম ভগবতীনীমষ্টাদশ অধ্যায়নীম অম্বতাম্বনা সন্দধামি ভগবতী গীতে ভবদ্বেষিণীম। একটু বাংলা বলি, বোধগম্য হবে ভালো। অর্জুনকে কল্যাণকর জ্ঞানে জাগরিত করে ভববন্ধন হতে মুক্তির পথে নিতে স্বয়ং ভগবান নারায়ণ শ্রী মুখনিসৃত অষ্টাদশ অধ্যায় সমৃদ্ধ অমৃতবাণী, যা বহুকাল পূর্বে মুনি ব্যাসদেব লিপিবদ্ধ করেছেন। হে ভগবত গীতে, আমি মনে মনে তোমায় চিন্তা করছি। আমাদের এই রাস উৎসবের এই আঙিনায় কারা আছে? আপনারা আছেন। এ ভগবানের অসীম করুণা, অসীম করুণা না হলে কোনো অবস্থাতেই এইখানে এই মুহূর্তে এসে হাজির হওয়া বড়ই কঠিন ব্যাপার। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
সেই রাসোৎসবে যারা গোপিনীরা ছিলেন তাদের মধ্যে তাদের মধ্যে আমাদের অগ্রজ যারা ছিলেন তারা হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ। পার্ষদবৃন্দ যারা ছিলেন তারাও ওখানে গোপী হিসেবে ছিলেন। আজকে আমরা সেই উৎসবে আমরা আয়োজিত হয়েছি, আমরা চরণ ধুলো পাচ্ছি এবং চরণ ধুলা দিয়ে আমরা এই নববৃন্দাবনকে মুখরিত করছি। এই মুখরিত করবার অর্থ এই যে অনাদিরাদি গোবিন্দের চরণ ধুলা যেখানে পড়েছে সেখানে আমরাও এসে চরণ ধুলি পেয়েছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে।
মুকং করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যার কৃপায় বোবা কথা বলতে পারে, পঙ্গু পাহাড় পর্বত হেঁটে অতিক্রম করতে পারে, সেই পরমানন্দ মাধবের পাদপদ্মে প্রণাম। গোবিন্দের কৃপায় কি না হয়, গোবিন্দের কৃপায় সকল কিছুই সম্ভব। তিনি তো অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ। কারণ যাই ঘটুক, ঘটনা যাই ঘটুক, আমার গোবিন্দ, আমার গোবিন্দ স্বয়ং তা করছেন এবং আমাদের মঙ্গলের জন্য করছেন, আমাদের ভালোর জন্য করছেন। এই যে মুহূর্তে বিদ্যুৎ চলে গেল, এটাও ভগবানের কৃপা। আমি মনে করি সেই দিক থেকেই যে এখন আমরা একটা মাইকে আসতে কথা বলে বলছিলাম, হয়তো আমরা এখান থেকে অনুষ্ঠান শেষেই দেখা যাবে যখন একটা ক্লেম চলে আসতো। এই গোবিন্দের ইচ্ছা, একেবারেই গোবিন্দের ইচ্ছা।
হ্যাঁ, নাহলে এই মুহূর্তে যাইব কেন কারেন্ট?
আমরা সকলেই বিশ্বাস করি এটা গোবিন্দের ইচ্ছা।
আচ্ছা।
হরে কৃষ্ণ। জীবের স্বরূপ হয় ভগবানের নিত্য দাস। আমরা যারা সাধু আছি, সরি আমি সাধু নই, যারা সাধুবৃন্দ উপস্থিত আছেন তাদেরও একটি স্বরূপ আছে। সেই স্বরূপ যেন গোবিন্দ নিজে বলেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, আমাদের বৃন্দাবন দাস শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কে যখন লিখেছেন শ্রী চৈতন্য ভাগবতে তিনি বলেছেন,
আবার ওদিক ভিডিও করে না শোনা। হুম,
সকল জায়গায় ভগবান বলেছেন জীবের স্বরূপ আসলে কি?
হ্যাঁ, ওদিক ভিডিও করে না শোনা।
কারেন্ট নাই।
জীবের স্বরূপ মানব জীবনের
না, তখন থাকবেন না। হ্যাঁ।
লাইট
ওটা কি?
লাইট চোখে
কি লাইট?
লাইটে
হ্যাঁ, ওই লাইটটা দিতে টর্চ লাইটটা দিই।
এদিকে ঘুরে বসে ভালো,
সামনে লইলাম, সামনে দিয়ে দাও।
একটু।
এদিকে ঘুরে বসে অসুবিধা।
না, অসুবিধা না, আপনার সুবিধা।
আর আপনি যেভাবে বসে।
মানব জীবন কেবল বিচার বুদ্ধি বর্জিত।